নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সব থেকে বড় ঘোষণা বাংলার মা বোনেদের জন্য। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন চমক চলে এলো। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই যেই ঘোষণার জন্য বাংলার মা বোনেরা অপেক্ষায় ছিলেন, সেই ঘোষণাটি লাগু হয়ে গেল। বন্ধুরা, নতুন বছরে নতুন চমক। এতদিন ধরে রাজ্যের মহিলারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থাকলে সরাসরি এক হাজার টাকা এবং এসএসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে পাচ্ছিলেন। তবে এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই বড় ঘোষণা করা হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবং এই ঘোষণাটি সকল মহিলার মুখে হাসি ফোটাবে। তাহলে এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডারে কি ঘোষণা করা হলো, পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও কি কি ঘোষণা করেছেন, সবটাই একটি ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। বন্ধুরা, শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বলে নয়, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই বিভিন্ন ভাতা প্রকল্প যেমন প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা সহ আরও একাধিক প্রকল্পে, বাংলার বাড়ি প্রকল্পে, কৃষক বন্ধু প্রকল্পে, অর্থাৎ যতগুলি প্রকল্প চালু আছে সমস্ত প্রকল্পেই দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগেই নতুন খুশির সংবাদ দেওয়া হয়েছে। তো এখন আমাদের আলোচ্য বিষয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে, আপনারাও জানেন এটা ডিসেম্বর মাস চলছে। তবে যারা পায়নি তাদের জন্য ঘোষণা রয়েছে, দেখে থাকুন ভিডিওতে বলে দিচ্ছি। তাই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেই ঘোষণাতে এসেছে সেটি আমি আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। বন্ধুরা, আপনারা দেখেছেন আমাদের চ্যানেলের ভিডিওতে আমরা আপনাদের প্রমাণসহ দেখিয়েছিলাম অনেকেই লক্ষ্মীর ভান্ডার বাড়ানোর দাবি তুলেছেন মুখ্যমন্ত্রীর কাছে। তো বন্ধুরা, এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভান্ডার বাড়ানোর চরম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে জানানো হচ্ছে লক্ষ্মীর ভান্ডার বাড়বেই, তবে কত অ্যামাউন্ট বাড়বে, পাশাপাশি কবে থেকে বাড়বে, কবে অফিসিয়ালি ঘোষণাতে আসবে, এখনও পর্যন্ত এখন বর্তমানে যারা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার কবে থেকে দেওয়া হবে, পাশাপাশি বন্ধুরা এখন আপনারা কেন পেলেন না এবং নতুন যারা আবেদন করছেন নতুন মহিলাদের জন্য কি খবর রয়েছে, সবটাই আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই বন্ধুরা, আজকের ভিডিও একটুও স্কিপ বা কাটাকাটি বা টানাটানি করে দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন, তাহলে গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি আমরা চ্যানেলে প্রোভাইড করলে আপনি সবার আগে পাবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে তবেই সমস্ত ব্যাপারটা ভালোভাবে আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছিল লক্ষীর ভান্ডার প্রকল্পতে। আপনারা নিশ্চয়ই জানেন, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমরা ক্ষমতায় এলে পারে লক্ষীর ভান্ডার চালু করব। তো দু হাজার একুশ সালে ক্ষমতায় এসে লক্ষীর ভান্ডার বাস্তবায়িত বাস্তবায়ন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা এবং দু হাজার একুশেই সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের মহিলারা প্রথম থেকে লক্ষীর ভান্ডার পাওয়া শুরু করে। প্রথম লক্ষীর ভান্ডার দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাস থেকে দেওয়া হয়েছিল। রাজ্যের যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মহিলা ছিল, তারা তৎকালীন সময়ে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে পাঁচশো আর এসএসটি কাস্টের মধ্যে হলে এক হাজার টাকার সুবিধা পেতেন। কিন্তু বন্ধুরা, বর্তমানে দু হাজার চব্বিশ সরি কিছুদিন আগে দু হাজার চব্বিশ রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছিল লক্ষীর ভান্ডার এক হাজার জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের এবং বারোশো টাকা করে পশ্চিমবঙ্গ সরকার দিবে। তো এবার বর্তমানে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই আবারও এই সংক্রান্ত বড় ঘোষণা আসছে। নবান্নের সূত্রে এবং প্রশাসন সূত্রে জানানো হয়েছে, হ্যাঁ, লক্ষীর ভান্ডার বাড়বে, তবে কত বাড়বে এবং কবে থেকে বাড়বে এ নিয়ে এখনো পর্যন্ত কোনো রকমের অফিসিয়ালি আপডেট নেই। তবে জানানো হচ্ছে নতুন বছরে নতুন চমক নিয়ে আসবে এই ঘোষণাটি। খুব তাড়াতাড়ি ঘোষণাটি লাগু হয়ে যাবে, অফিসিয়ালি ঘোষণা করে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখন বর্তমানে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পায়নি, তাদের জন্য বলা হয়েছে, দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি ট্রেজারি অফিস থেকে এনএফটি থ্রু দেওয়া হয়। নোটিশ বা বিল অফিসগুলিতে পেলেই সেখান থেকে রিলিজ করা হয়। এবার বর্তমানে দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে রয়েছে, যার কারণে পেমেন্ট পাঠালেও বা নোটিশ একসাথে না যায় না, তার ফলে আগে পেছনে পেমেন্ট ঢুকে। দেখুন, এখন বর্তমানে আবারও সেকেন্ড ফেজের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হবে, আর যারা যারা পায়নি তারা ওই সেকেন্ড ফেজেরই মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে আগামী পনেরো তারিখের আগেই ডিসেম্বর মাসের পেমেন্ট সবাই পেয়ে যাবেন এবং যারা নতুন করে আবেদন করেছিলেন কিছুদিন আগেই এবং তাদের আবেদন আবেদন রিসেন্টলি অ্যাপ্রুভ হয়েছে, তারাও সরাসরি ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার পাবেন। এই সেকেন্ড লটারি আপনাকে দেওয়া হবে। এখন বর্তমানে রাজ্যের যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন, তারা সরাসরি এক হাজার টাকা এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার আর্থিক সুবিধা আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের মহিলাদের কাছে অন্যতম জনপ্রিয় প্রকল্প, কারণ একটি সাধারণ পরিবারের এই লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম গুরুত্বপূর্ণ এবং আয়ের উৎস। কেন? কারণ তাদের সংসার খরচ এবং হাত খরচে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতি মাসে মাসে বাংলার মা বোনেরা অপেক্ষায় থাকেন কবে লক্ষীর ভান্ডার আসবে। তো বর্তমানে ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে এবং যারা বর্তমানে বাকি রয়েছেন তাদেরকেও খুব শিগগিরই দেওয়া হবে। এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে আবেদন প্রসেস সেটা খুবই দ্রুত বেগে চলছে। আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে দেন, এখনই যদি আবেদন করে দেন, তাহলে আপনাকে এক মাসের মধ্যে এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে কি কি নতুন ঘোষণা রয়েছে আমরা সেগুলি আপনাদেরকে এবার জানিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম যখন আপনি পূরণ করবেন বা ফর্মটা আবেদন করবার জন্য নেবেন, সে ফর্মটি যে চার সংখ্যার ফর্ম আপনাকে দেওয়া হবে সে চার সংখ্যা ফর্মের ফর্মের প্রত্যেকটি লাইন আপনাকে ফিল আপ করতে হবেই, যেগুলি দেওয়ার সেগুলি দিতেই হবে। পাশাপাশি বিশেষ করে যদি নজর রাখবেন সেটি হলো চার সংখ্যা ফর্মের লাস্টের দিকে যে আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের যে পেজটি রয়েছে সেটি কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। অনেকেই রয়েছে যেটি ওই কাগজটা ফিল আপ করছেন না বা জরুরি ডকুমেন্টগুলো অ্যাটাচ করছেন না, তার ফলে কিন্তু তাদের আবেদন সবই রিজেক্ট হয়ে যেতে পারে বা বাদও হয়ে যেতে পারে। তাই অবশ্যই এগুলি মাথায় রাখবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার ক্ষেত্রে অনেক কিছু নিয়ম রয়েছে, যেমন ধরুন রাজ্যের মহিলাদের অবশ্যই একটি রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পঁচিশ বছর থেকে শুরু করে ষাট বছরের মধ্যে বয়স হতে হবে, তবেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। তাই বর্তমানে যে সকল মহিলাদের বয়স রিসেন্টলি পঁচিশ বছর পূর্ণ হয়েছে, পঁচিশ বছর বয়স পূর্ণ হলেও আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য। অতি অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে দিন, তাহলে আপনাকে প্রতি মাসে মাসে আর্থিক সুবিধা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সংক্রান্ত আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্স বা কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের।